সম্মানিত ভিউয়ার্স, আজ নতুন এক ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমরা আজ এসেছি হর্টিকালচার সেন্টার খয়েরতলা যশোরে। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই ফলটি আসলে অনেকে চিনে থাকে, অনেকে চিনে থাকে না। আপনারা দেখুন গাছটি, এটা হলো আপনারা যে ফলটি দেখতে পাচ্ছেন এটি আসলে বিলিম্বি ফল, অনেকে বিলম্ব বলে থাকেন। এটা খেতে অনেক সুস্বাদু, টক, অত্যন্ত টক। যারা আসলে টক ফল খেতে খেতে পছন্দ করেন তাদের জন্য আসলে এটি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গাছের গোড়া থেকে ফল হওয়া শুরু করছে। এটা মনে হচ্ছে যে আঙুরের থোকার মতো, আঙুরের থোকার থেকে বড় বড় থোকায় ফল এসেছে একবারে ডাল পর্যন্ত। গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার বয়স আনুমানিক 8 থেকে 10 বছর। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের দিকেও প্রচুর পরিমাণে ফল থোকায় থোকায় ধরে আছে। আপনারা যারা টক প্রেমী তাদের জন্য আসলে এই ফলটা, এটা গরমের সময় আপনারা জুস করে খেতে পারেন, জুস করে খাওয়া যায়, আবার আচার তৈরি করেন অনেকে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার চ্যানেল আপনারা যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং লাইক এবং শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফল ধরে আছে গাছটিতে, অত্যন্ত মানে এই যে এখান থেকে শুরু করে ডাল, এখান থেকে শুরু করে এটা আমরা ফল দুইটা পাড়ি, আপনাদেরকে পেরে দেখাই। এটার ফলের সাইজ আসলে এই যে বেশ মোটামুটি একটা কামরাঙা প্রজাতির একটা ফল, এটা একটা কামরাঙার মতো একটা ফ্লেভার পাওয়া যায়। এবং আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেক ঝরে পড়ছে, তার গাছে অনেক পরিমাণে ধরে আছে ফল। পুরো গাছটা আপনারা বাসার আঙিনায়, বাড়ির আঙিনায় একটা গাছ লাগাতে পারেন এবং যারা টক প্রেমী তারা অবশ্যই আপনাদের সঙ্গে সেই গাছটি রাখবেন, রাখার চেষ্টা করবেন। এটা কামরাঙা প্রজাতির একটা ফল, তবে খেতে অত্যন্ত টক। গরমের সময় জুস করে খেতে বেশ ভালো লাগে। পুদিনা পাতা, বিট লবণ ব্লেন্ডিং করে বেশ ভালো লাগে। অনেকে আচার তৈরি করে খান, সংরক্ষণ করেন। এই যে উপরের দিকে আরও বেশি ফল ধরছে, গাছটা ভেঙে যাওয়ার উপক্রম অনেকটা। মনে হয় যে বড় কোনো ঝোড়ো হাওয়া বা কোনো কিছু হলে গাছটা ভেঙে পড়তে পারে। এই যে একবারে আগা থেকে গোড়া পর্যন্ত ফলে সমারোহ।
আপনারা যারা এটার চারা নিতে ইচ্ছুক তারা হর্টিকালচার সেন্টার খয়রাতলা যশোরে আসতে পারেন। এটার চারার মূল্য মাত্র 15 টাকা। এখানে আপনারা সরাসরি এসে ফল দেখে যেতে পারেন যে অত্যন্ত ফল। দর্শক, আজকে এই পর্যন্ত ছিল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।